বেনজীরের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছে সরকার। আইন তার নিজস্ব গতিতে চলবে। বেনজীরের ব্যাপারে কোনো রকম ছাড় দেবে না সরকার। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। আইনের আওতায় যা হয় এবং স্বচ্ছ ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা যা করা প্রয়োজন তার সবকিছুই করবে সরকার। সাবেক পুলিশ প্রধান Benazir আহমেদের বিরুদ্ধে একটি জাতীয় দৈনিকে কয়েক পর্বের ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদনগুলোতে বেনজীরের বিপুল সম্পদের কথা উন্মোচিত হয়। এই বিপুল সম্পদ তিনি যে অবৈধভাবে অসাধু উপায়ে করায়ত্ত করেছেন সে সম্পর্কেও বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়। বেনজীরের আলাদিনের চেরাগ শিরোনামে ওই ধারাবাহিক প্রতিবেদনের পর সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি হয়। এরপরে সংসদ সদস্য ব্যারিস্টার সুমন হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন এবং বেনজীরের এই অবাধ সম্পত্তির উৎস সম্পর্কে সুষ্ঠু তদন্তের দাবি করেন। দুর্নীতি দমন কমিশন যেন এ বিষয়ে তদন্ত করে সে ব্যাপারে নির্দেশনা চান ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের এই আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট দুর্নীতি দমন কমিশনকে একটি সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করে। 2 মাসের মধ্যে বেনজীরের বিরুদ্ধে অপরাধগুলোকে তদন্ত করা এবং তদন্ত রিপোর্ট আদালতে উপস্থাপনের জন্য নির্দেশনা দেওয়া হয়। এর ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন বেনজীরের অবৈধ অর্থের উৎসের ব্যাপারে আনুষ্ঠানিক তদন্ত শুরু করে। এই তদন্তের এক পর্যায়ে বেনজীরের স্থাবর সম্পত্তিগুলো ক্রোক করার জন্য আবেদন করে। বিশেষ আদালত সম্পত্তি ক্রোকের আবেদনে সাড়া দেয় এবং সবগুলো স্থাবর সম্পত্তি ক্রোক করার নির্দেশ দেওয়া হয়। গত 23 মে সাবেক পুলিশ প্রধান Benazir আহমেদের নামে, তার স্ত্রীর নামে ও মেয়ের নামে থাকা 83টি দলিলে ক্রয়কৃত সম্পত্তি ক্রোক করা হয়। পরে 26শে মে আরও 119টি স্থাবর ও অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। এগুলোর মধ্যে রয়েছে রাজধানীর গুলশানের 4টি ফ্ল্যাট, সাভারের একটি জমি, বাকি 114টি সম্পত্তি রয়েছে মাদারীপুর জেলায়। এছাড়া 27 মে পুঁজিবাজারের ইলেকট্রনিক্স শেয়ার সংরক্ষণাগার সেন্ট্রাল ডিপোজিটরি Bangladesh লিমিটেডকে Benazir আহমেদ, তার স্ত্রী, বড় মেয়ে এবং ছোট মেয়ের নামে সকল বিও অ্যাকাউন্ট ফ্রিজ রাখতে নির্দেশ দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Security and Exchange Commission. এর আগে Benazir, তার স্ত্রী এবং কন্যাদের 33টি ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করার নির্দেশ দিয়েছে বিশেষ আদালত। এদিকে বেনজীরের যেসব সম্পত্তির সন্ধান পাওয়া গেছে সেগুলো Benazir, তার স্ত্রী এবং কন্যাদের নামে। এই প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন এখন এইসব সম্পত্তিগুলো জব্দ করার প্রক্রিয়া শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের একটি সূত্র বলছে, বিদেশে Benazir আহমেদের নামে বেনামে যে সম্পদ রয়েছে সেই সম্পদগুলোর ব্যাপারেও খোঁজখবর নেওয়া হচ্ছে এবং এই সমস্ত সম্পদগুলো সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান চালাচ্ছে। Benazir আহমেদ দীর্ঘদিন ধরে পুলিশে চাকরি করেছেন। তিনি ডিএমপি কমিশনার, র্যাবের মহাপরিচালক এবং সর্বশেষ পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রভাবশালী হিসেবে Benazir পরিচিত ছিলেন। কিন্তু এই সমস্ত দুর্নীতির তথ্য প্রকাশিত হওয়ার পর সরকার এখন নিরপেক্ষ অবস্থান গ্রহণ করেছে বলে জানা গেছে। এমনকি Benazir বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। সরকার তার ব্যাপারে একেবারেই নির্মোহ একটি অবস্থান গ্রহণ করেছেন।
সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে বেনজীরের দুর্নীতির ব্যাপারে কোনো রকম ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে দুর্নীতির ব্যাপারের জন্য সহিষ্ণুতা নীতি ঘোষণা করেছে। আওয়ামী লীগের দায়িত্বশীল একজন নেতা বলেছেন, Benazir যদি দুর্নীতি করে তার শাস্তি তাকে পেতে হবে। এ ব্যাপারে কোনো রকম সহানুভূতি দেখানো হবে না। IBTV USA news desk.